সারা বছর বাঙালি বাড়িতে নিরামিষের দিনে যে পদটা সবথেকে বেশি রান্না হয় সেটা হলো আলু পোস্ত। আর গরমের সময় তার মধ্যে একটু ঝিঙে দিয়ে দিলে তো একদম জমে গেল। এবার সেই রান্নার জন্যই প্রথমে আমি মিক্সির জারের মধ্যে বেশ অনেকটা পরিমাণ পোস্ত, বেশ কয়েকটা পাকা লঙ্কা আর একটু অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে ঝিঙে আর আলুগুলোকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে বেশি করে সর্ষের তেল গরম করে নেব। তার মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। এরপর আলুটাকে আবারও কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা বেশ একটু লাল লাল হয়ে ভাজা হবে, তখন এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটা দেওয়ার পর কিন্তু একদমই ঢাকা দেওয়া যাবে না, তাহলে ঝিঙেটা থেকে জল বেরিয়ে ঝিঙেটা গলে যাবে। তাই ঝিঙেটাকেও খুব ভালো করে আলুর সঙ্গে আরও একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে বেটে রাখা পোস্ত দিয়ে দেবো। আর মিক্সির জারের মধ্যে দিয়ে একটু অল্প একটু জল এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর ঢাকা খুলে ভালো করে দেখে নেব যে সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এবার বেশ সুন্দর শুকনো ঝরঝরে হয়ে গেলে নামিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আর একটা লঙ্কা দিয়ে পরিবেশন করব গরম ভাতে ঝিঙে আলু পোস্ত।